রোজা রেখে এই সাতটি কাজ যদি আপনি করেন কখনোই আপনার রোজা হবে না। আল্লাহর সন্তুষ্টর জন্য রোজা রাখা উচিত। যদি আল্লাহ সন্তুষ্টই না হয় তাহলে এই রোজা রেখে কী লাভ? সারাদিন আপনি না খেয়ে কষ্ট করে রোজা রাখছেন, আপনার যদি রোজা না হয় তাহলে কী লাভ? তো চলুন কোন সাতটি কাজ করলে রোজা হবে না তা সম্পর্কে আমরা জেনে আসি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা খুবই সৌভাগ্যবান যে আমরা আমাদের জীবনে আরেকটি রোজা পেয়েছি। দেখুন দেখুন, গত বছর রোজা শেষ অবধি থেকে এই বছর রোজা শুরু অবধি পর্যন্ত কত মানুষ চলে গিয়েছে আল্লাহর ডাকে, কত মানুষ কবরে শুয়ে আছে। তারা কি আর রোজা পাবে? কখনো পাবে না। তারা একটা সেজদার জন্য কান্নাকাটি করছে। তো আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ আরেকটি রোজার সামনে দাঁড়িয়ে করে রাখছে আমাদেরকে, আরেকটি রোজা পেয়েছি আমরা। তো এই রোজার মাসটাকে যদি আমরা কাজে লাগাতে পারি তাহলে আমাদের জীবন কামিয়াবও হয়ে যেতে পারে। তবে এই রোজা রেখে সাতটি কাজ করলে কখনো রোজা হবে না। কোন সাতটি কাজ সেটা সম্পর্কেই চলুন আলোচনা করা যাক। প্রথম কাজটি হলো রোজা রেখে ইফতার দেরি করে করা যাবে না। হ্যাঁ, ইফতার খাওয়ার নিয়ম হচ্ছে আপনার আজান হয়ে গেছে, আজানের সাথে সাথে আপনার ইফতার কি করে ফেলুন। ইফতার যদি আপনি দেরি করে করেন তাহলে কিন্তু রোজা হালকা হয়ে যাবে, রোজা নাও হতে পারে। তাই ইফতার খুব তাড়াতাড়ি করে নিন। নাম্বার 2, খারাপ কথা বলা যাবে না। হ্যাঁ, আপনি যদি রোজা রেখে খারাপ কথা বা একে অন্যকে গালাগালি করেন তাহলে এই রোজা রেখে লাভ নেই। আপনি রোজা রেখে যদি এইগুলো প্রত্যাহার না করতে পারেন তাহলে কিন্তু আপনার রোজা হবে না। তাই কাউকে গালি দেওয়া বা অশ্লীল কথাবার্তা বলা, কারোর সাথে নেগেটিভ মজা নেওয়া, এগুলো প্রত্যাহার করতে হবে, এগুলো বলা যাবে না। নাম্বার 3, মিথ্যা কথা বলা যাবে না। হ্যাঁ, রোজা রেখে কখনো মিথ্যা কথা বলা যাবে না। আপনি যতই বিপদে পড়েন না কেন মিথ্যা কথা বলা যাবে না। এমনি আমরা সচরাচর জীবনে আমাদের প্রয়োজন অপ্রয়োজনে আমরা মিথ্যা কথা বলে থাকি, কিন্তু রোজা রেখে এগুলো করা যাবে না। এগুলো করলে আপনার রোজা হবে না। নাম্বার 4, অপচয় করা যাবে না। হ্যাঁ, আপনি ইফতার করতে বসছেন বা সেহরি করতে বসছেন, বেশি হয়ে গেছে, সেগুলো গরিব দুঃখীদের দান করে দিন, কিন্তু আপনি অপচয় করতে পারবেন না। আপনার যতটুকু প্রয়োজন ততটুকু আপনি রান্না করেন, ততটুকু আপনি আনেন, কিন্তু ওর বেশি আইনেন না, আরেকজনের হক নষ্ট করেন না, এগুলো করা যাবে না। আপনার অপচয় থেকে বিরত থাকতে হবে। নাম্বার 5, লোক দেখানো ibadat করা যাবে না। হ্যাঁ, ধরেন আপনি নামাজ পড়তে যাচ্ছেন, ওই নামাজ পড়তে গেলাম রে, একটা লোক দেখানো একটা কথাবার্তা বললেন যাতে তিনি কি আপনাকে একটু ভালো বলে। আবার ধরেন মনে করেন আপনি রোজা রাখছেন, সবাইকে এসে বলতেছেন এই আমি রোজা রাখছি, এটা হয়েছে সেটা হয়েছে, এইগুলো করা যাবে না। একটা রোজাদার ব্যক্তি সবসময় চুপচাপ থাকা লাগবে, সারাদিন আল্লাহর ইবাদতে কাটানো লাগবে, দুনিয়াবি কাজও করবেন, যতটুকু প্রয়োজন ততটুকু করবেন।
দুনিয়াবি কাজ যে করা যাবে না তেমনটা না, দুনিয়া কাজও করবেন, আখিরাতের জন্য করবেন, দোনোটাই romjan mas করবেন। তবে এই romjan মাসটা যাতে আল্লাহর কাজে বেশি বেশি ব্যয় করা যায় সেদিকে লক্ষ্য রাখা লাগে। নাম্বার 6, ব্যবসায়িক পণ্য দাম বাড়ানো যাবে না, যেটা আমাদের বাংলাদেশে সচরাচর হয়ে থাকে। দেখুন, রোজার মাস আসে আর আমাদের প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে যায়, এটা কিন্তু প্রত্যেক বছর আমরা কিন্তু এটা প্রত্যাহার করতে পারি না। আপনার ছোট থেকে বড় করে বড় জিনিসগুলো সবগুলো দাম কিন্তু এই মাসটাতে বেড়ে যায়। একবার চিন্তা করুন, একটা মিডল ক্লাস ফ্যামিলির জন্য কতটুকু কষ্ট হয়, একটা গরিব ফ্যামিলির জন্য কতটুকু কষ্ট হয়। তারাও তো একটু ভালো মন্দ খেতে চায়, তাই না? আপনারা যদি romjan mas যদি আপনার ব্যবসায়িক লাভ করার জন্য যদি এগুলো করেন, মানুষের কত ক্ষতি হয়, মানুষের কত আফসোস। সবাই তো চায় দিন শেষে একটু ভালো কিছু খাই, তাই না? দিন শেষে আপনি ইফতারিতে একটু ভালো কিছু আপনিও নিজেও খেতে চাচ্ছেন, তা আপনি গরিবের সাথে এমন কেন করছেন? একটা সেহরিতে যদি ভালো কিছু একটা গরিব খেতে পারে, আপনার লস কোথায়? তা আপনি 2টা টাকা লাভের আশায় কাউকে কষ্ট দিয়েন না, তো এগুলো করা যাবে না। নাম্বার 7, যারা ব্যবসা করেন তারা সাবধান। কারণ আপনি ব্যবসা করছেন, আপনি romjan mas আপনার কর্মচারীদের কাজ বাড়িয়ে দিচ্ছেন, এগুলো করা যাবে না। romjan mas কি আরও কাজ হালকা করে দেন, তারা যাতে আল্লাহর ibadat করতে পারে সেই সুযোগটা করে দেন। বেশি বেশি আল্লাহর ibadat করুক, তাতে আপনিও কিন্তু সওয়াব পাবেন। তো কর্মচারীদের উপর জুলুম করা যাবে না। romjan মাসটা যাতে সবাই এবাদতে কাটাতে পারি সেই তৌফিক দান করুক। এই 7টা কথা যে বললাম, এই 7টা কথার উপরে যাতে আমরা আমল করতে পারি সেই তৌফিক দান আল্লাহ তাআলা করুক। তো এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেই ফেলেছেন তারা দয়া করে একটু ভিডিওটাতে লাইক দিয়ে যান। তো সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।